বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন। জয় জোহার প্রকল্প, জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন।
সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনা এবং বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা এই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি অ্যানাউন্সমেন্ট করেছেন এবং যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অবশ্যই আজকে কিন্তু পুজোর আগে একটা দুর্দান্ত অফার আছে, দুর্দান্ত একটা ধামাকা আছে, খুশির খবর আছে, যেটা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তো চলুন প্রথমেই দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের উদ্দেশ্যে কি ঘোষণা করলেন।
আপনারা ভালো করে কাজ করুন। বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন, তপশিলি বন্ধুরা পাচ্ছেন, আদিবাসী বন্ধুরা পাচ্ছেন।
তো কি বললেন শুনতে পারেন নিশ্চয়ই, যে বিধবারা পেনশন পাচ্ছেন এবং সকলের কিন্তু করে দেওয়া হয়েছে। আচ্ছা, নতুন যারা আবেদন করছেন, অর্থাৎ যারা নতুন উইডো পেনশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য কি খবর আছে সেটা আমি একটু পরে অবশ্যই আলোচনা করছি। তার আগে দেখে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বললেন।
যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন।
একদম, তো মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, যারা এখনো পাননি, অর্থাৎ যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাননি তারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নাম লেখাবেন। আর এই দুয়ারে সরকার ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে? জাস্ট দুর্গাপুজোর পরেই। দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার এখনো পাননি তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অবশ্যই আবেদন করবেন এবং আপনাদের লক্ষ্মীর ভান্ডারটি অবশ্যই মঞ্জুর হবে। এবং দুয়ারে সরকার হচ্ছে একমাত্র দপ্তর যেখানে ডাইরেক্টলি আপনাদের আবেদনটি সমাজ কল্যাণ দপ্তরে পৌঁছে যাবে এবং যেখানে আপনারা যদি কোনো পঞ্চায়েতে বিডিও অফিসে আপনাদের ফর্মটি জমা করেন তাহলে সেখানে কিন্তু অনেকটাই ডিলে হতে পারে, অর্থাৎ অনেকটাই দেরি হতে পারে। বাট দুয়ারে সরকার ক্যাম্পে যদি আপনারা জমা করেন, যেই মাসে জমা করবেন তার 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের নতুন ফর্মগুলি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো চলুন আর কি বললেন দেখে নেওয়া যাক।
মনে রাখবেন, যাদের 60 বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন।
একদম, এটা কিন্তু খুব ভালো বলেছেন। যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, তো পেতে পেতে দেখা গেল 60 বছর যাদের বয়স হয়ে গেছে না, তো তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে, তারা আর পাচ্ছেন না। সাপোজ ধরুন 3 থেকে 4 বছর চালু হয়েছে স্কিমটা, তো কেউ হয়তো 58 বছর বয়সে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, তো বর্তমানে তার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার আসছেন না। তো তার মনে হতে পারে বোধহয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেল, লক্ষ্মী ভাণ্ডার বোধহয় আর দেবে না। ব্যাপারটা সেরকম না। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন, যে যদি কেউ লক্ষ্মী ভাণ্ডার পেতে পেতে তার 60 বছর বয়স হয়ে যায়, তাহলে তার লক্ষ্মী ভাণ্ডার কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং তার জন্য তার কোনো চিন্তা করার কারণ নেই। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের পরেই থাকছে 60 বছর বয়সে কি পাওয়া যায়? বার্ধক্য ভাতা পাওয়া যায়, বিধবা ভাতা পাওয়া যায়। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে যেমন টাকা পাচ্ছিলেন, আপনার যেমন চলছিল, সেরকমই 60 বছর বয়সে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যেতে কী হবে, তার পাশাপাশি আপনার জন্য খোলা আছে দুটো জায়গা। এক হচ্ছে বিধবা ভাতা পাবেন, যদি আপনারা উইডো হয়ে থাকেন তাহলে উইডোরা বিধবা ভাতা পাবেন, এবং যদি না হয় তাহলে তারা কিন্তু বার্ধক্য ভাতা পাবে, old age pension, এবং লক্ষ্মীর ভাণ্ডারও 1000 টাকা করে পাবে। এবং লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলো, সাপোজ ধরুন 1000 টাকা তার বন্ধ হলো, কিন্তু তার আবার 1000 টাকাই চালু হবে, কারণ উইডো পেনশন বা বার্ধক্য ভাতাতেও কিন্তু 1000 টাকা করেই পাওয়া যায়। তো চলুন আর কি বললেন একটু শুনে নেওয়া যাক।
এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান, জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না, কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার
কৃষক বন্ধুদের উদ্দেশ্যে উনি কি বললেন, যে আপনারা জমিটা মিউটেশন করে নিন, অর্থাৎ জমির যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু আপনারা রেডি করে নিন। আর রেকর্ড কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হচ্ছে, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। তো যারা কৃষক বন্ধু পাচ্ছেন তারা তো পাচ্ছেন, তাদের প্রথম দফার টাকা পেমেন্ট হয়ে গেছে অলরেডি, দ্বিতীয় দফার পেমেন্ট কিন্তু এখন পাচ্ছে অনেকেই। আর যারা নতুন করবেন তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কি বললেন, বললেন যে যারা মিউটেশন করেননি তারা কিন্তু অবিলম্বে মিউটেশনটা করে নিন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের যে সুবিধা সেটা পেতে গেলে আপনাদেরকে কিন্তু মিউটেশন করতে হবে, অর্থাৎ রেকর্ড ঠিকঠাক করতে হবে। তো অবিলম্বে রেকর্ড করে নিন। করে নেওয়ার পর আপনারা সমস্ত তথ্যগুলো, আপনাদের জমি সংক্রান্ত সমস্ত তথ্যগুলো, ইনফরমেশনগুলো, আপনারা সমস্ত কাগজপত্রগুলো কোথায় জমা করবেন না, পুজোর পরেই, এই যে সামনে পুজো আসছে, এই পুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আপনারা জমা দিন এবং আপনাদের কৃষক বন্ধুর যে প্রকল্প তার সুবিধা অবশ্যই অবশ্যই আপনারা পাবেন, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী তার প্রোগ্রাম থেকে অ্যানাউন্সমেন্ট করেছেন। তো চলুন আর কি বললেন একটু শুনে নেওয়া যাক।
আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে।
ইয়েস, তো বিভিন্ন প্রকল্পে কি হয়েছে, বিভিন্ন প্রকল্পের জন্য আপনাদেরকে কিন্তু কাস্ট সার্টিফিকেট অ্যাপ্রুভ করতে হয়, অর্থাৎ জমা দিতে হয়। তো কাস্ট সার্টিফিকেট আপনারা কোথায় পাবেন? দেখুন, মুখ্যমন্ত্রী এই অ্যানাউন্সমেন্টে বলেছেন যদি আপনাদের ফ্যামিলির একজনের কোনো কাস্ট সার্টিফিকেট থাকে, সেটা এসসি কাস্ট হতে পারে, এসটি কাস্ট হতে পারে, ওবিসি কাস্ট হতে পারে, যদি একজনেরও কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে আপনারা কিন্তু এই কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। কোথায় আবেদন করবেন? আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন, আপনাদের নিকটবর্তী পৌরসভার অফিসে যোগাযোগ করুন, আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে, এসডিও অফিসে যোগাযোগ করুন। যেখানে আপনাদের দপ্তর আছে সেখান থেকে আপনারা পরামর্শ পাবেন। এবং যদি আপনারা অনলাইনে আবেদন করেন, অনলাইনেও কিন্তু আবেদন করা যায়। আপনাদের নিকটবর্তী সিএসসি সেন্টারে যাবেন, এক হচ্ছে অফলাইন আবেদন করতে পারবেন, সেখান থেকে ফর্ম কালেক্ট করে করা যায়, আর এক হচ্ছে অনলাইনে। তবে এখন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনলাইনে সবাই আবেদন করছে। অর্থাৎ যদি আপনাদের কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হয়, আপনারা কিন্তু বি কুইক, মানে খুব তাড়াতাড়ি অনলাইনে আবেদন করলে এক মাসের মধ্যে আপনারা কিন্তু কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করুন বা কৃষক বন্ধুতে আবেদন করুন বা বার্ধক্য ভাতায় আবেদন করুন বা বিধবা ভাতায় আবেদন করুন, যেখানেই আবেদন করবেন আপনারা যদি কোনো কাস্টের আন্ডারে হয়ে থাকেন, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, তাহলে কিন্তু আপনাদেরকে সেই সব আবেদনের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটটা জমা করতে হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অ্যানাউন্সমেন্ট করেই দিলেন যে কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনারা ইমিডিয়েট পাবেন, কারণ আপনাদের জন্য ওয়েবসাইট খোলা আছে এবং আপনারা অনলাইনে যদি কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেন, বি কুইক, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। তো চলুন এবারে লাস্টে আসবো যে কৃষক বন্ধু কি বাড়তে পারে, বিধবা ভাতা কি বাড়তে পারে, লক্ষ্মীর ভান্ডার কি বাড়তে পারে? দেখুন বন্ধুরা, এখনো পর্যন্ত অফিসিয়ালি ভাবে কোনো রকম আপডেট দেওয়া হয়নি। অর্থাৎ কৃষক বন্ধু বলুন, বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, অফিসিয়ালি কোথাও কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়নি যে এই স্কিমগুলো, এই প্রকল্পগুলো বাড়বে। তবে কি অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন নিউজ মাধ্যমে একটা কিন্তু গুজব উঠেছে কি যে লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে, বার্ধক্য ভাতা বাড়তে চলেছে। তো দেখুন, সামনাসামনি পুজো রয়েছে, তো পুজোর বোনাস কিন্তু অনেকের বাড়িয়েছে। রিসেন্ট আমরা একটা খবর দেখেছিলাম যেখানে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে পুজো এখনও কিছুদিন বাকি আছে, এই কিছুদিনের মধ্যে কিন্তু বিভিন্ন সরকারি কর্মীদের প্রকল্পের অর্থাৎ ডিএ বাড়াতে পারে, অর্থাৎ বিভিন্ন বোনাস বাড়াতে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কিন্তু বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডার, এইসব প্রকল্পের যে কোনো প্রকল্পে কিন্তু হয়তো অ্যানাউন্সমেন্ট করলে বাড়াতে পারে, মেবি হতে পারে, বাট এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম অ্যানাউন্সমেন্ট ঘোষণা হয়নি, তাই আমি আপডেট দিতে পারছি না। আর যদি ঘোষণা হয় তাহলে আমি অবশ্যই আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তো এবারে বলি, তাহলে কি লক্ষ্মীর ভান্ডার বলছেন, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো কি বাড়বে না? কেন বাড়বে না আপনারা বলুন তো? লক্ষ্মীর ভান্ডারটা জাস্ট 6 মাস আগে কত ছিল? 500 টাকা। তারপর যেই ভোট এলো কি হলো, লক্ষ্মীর ভান্ডারটাকে ডবল করে দেওয়া হলো, 500 থেকে 1000 করে দিল এবং বর্তমান সরকার ভোট বক্সে ছক্কা হাঁকিয়ে দিলেন, তাই তো? তো সেই রকমই সামনে কিন্তু 2026 সালে ভোট আছে, অর্থাৎ 2025, 24 শেষ হতে গেল, 25 পড়ছে। অর্থাৎ যারা নতুন আবেদন করছেন তারাও কিন্তু খুশিতে থাকুন, যাদের পুরনো তারাও খুশিতে থাকুন যে 26-এ ভোট আসছে, মানে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো প্রকল্পের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ ভোট বক্সে ছক্কা হাঁকাতে হবে। তো সেই জন্যই বন্ধুদেরকে বলছি, আপনারা যারা আবেদন করেননি, জাস্ট দুর্গাপুজোটা কেটে গেলেই দেখবেন দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। আর আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেবো কবে থেকে চালু হচ্ছে, কি কি প্রকল্প সেখানে অ্যাকসেপ্ট করা হচ্ছে, টোটালটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো দুয়ারে সরকার ক্যাম্প চালু হলে আপনারা ইমিডিয়েট জমা করুন, কারণ 2025 থেকে 26-এর মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রকল্পের টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আর যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের আপডেট দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।